হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন Bipul bd Vlogs, আমি আছি মোহাম্মদ বিপুল ইসলাম। তো আমি আছি মালয়েশিয়া থেকে। তো আপনারা হয়তোবা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওর কন্টেন্টটা আসলে কি নিয়ে বানাতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যে ভাই আমরা নতুন কলিং ভিসায় আসতেছি, আমরা কোন ভিসাতে আসব। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমরা এজেন্ট ভিসাতে আসবো কি ফ্রি ভিসাতে আসবো। আসলে ভাই এজেন্ট ভিসা আর ফ্রি ভিসা দুটাই কিন্তু একই। আপনারা এজেন্ট ভিসা, কেউ এজেন্ট ভিসা বলে, কেউ ফ্রি ভিসা বলে। তো ভিউয়ার্স, আপনারা কমেন্ট করেন যে আমরা কোম্পানি ভিসাতে আসবো কি ফ্রি ভিসাতে আসবো। তো ফার্স্ট অফ অল আমি প্রথমে বলি, নাম্বার 1, আপনারা কোম্পানিতে ভিসাতে আসবেন। তো বেশ, কোম্পানিটা ভিসা আসলে কি? কোম্পানি ভিসা হচ্ছে আপনার কোম্পানিতে আসবেন, একটা নির্দিষ্ট কোম্পানিতে আসবেন, আপনার কোম্পানি আপনাকে মাসে ভিসা করে দিবে, বছরের যে ভিসা আছে সে ভিসা আপনাকে করে দিবে, তার চিকিৎসা খরচ যেটা আছে চিকিৎসা খরচ এবং সকল কিছু একটা কোম্পানিতে একটা ওয়ার্কার থাকলে যে মালয়েশিয়াতে যে রুলসগুলো আছে সেই রুলসগুলো তারা কিন্তু ফলো করবে এবং আপনাকে তার কোম্পানি অনুযায়ী তার যতগুলো আপনার সেবা আছে আপনারা সবগুলো পাবেন। আর কোম্পানি আপনারা কিন্তু সবাই জানেন নতুন কলিংয়ে এবার 2023 সালের কলিংয়ে কিন্তু আপনারা জানেন বেসিক বেতন কিন্তু 1500 রিঙ্গিত ধরা হয়েছে। তো বেশ, আপনারা কিন্তু মাসে এখানে 26 দিন কাজ হয়, 4 দিন ছুটি থাকে। আপনারা জানেন, সবাই অবগত আছেন যে রবিবার ছুটি থাকে। তো 4 দিন কাজ হয়, 4 দিন ছুটি থাকে। তো আপনারা কিন্তু 26 দিনে কিন্তু 1500 টাকা বেসিক পাবেন। আর তার সাথে যদি আপনার কোম্পানির যদি কাজ ভালো থাকে, কাজে যদি চাপ থাকে, তাহলে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু প্রত্যেক দিন 1 ঘন্টা 2 ঘন্টা ওটি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা বেতনটা ভালো পাবেন। আর দ্বিতীয় টপিকস হচ্ছে এজেন্ট ভিসা বা ফ্রি ভিসা। তো এজেন্ট ভিসা কাকে বলে এবং ফ্রি ভিসা কাকে বলে সে বিষয়টি আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে। তো এজেন্ট ভিসা আর ফ্রি ভিসাটা কিন্তু মূলত একই। আমরা অনেকেই অনেক ক্ষেত্রে বলে থাকি এজেন্ট ভিসা বা ফ্রি ভিসা। তো এজেন্ট ভিসা ফ্রি ভিসাটা কেমন? এজেন্ট ভিসা এবং ফ্রি ভিসাটা হচ্ছে যে আপনি একটা কোনো এজেন্টের আন্ডারে আসবেন, সে আপনাকে বছরে বছরে আপনার ভিসা করে দেবে। তো সেক্ষেত্রে আপনি তাকে, আপনার এজেন্টকে আপনাকে বাৎসরিক যে আপনার একটা টাকা বায়ার করা লাগে, তাকে আপনার একটা বাৎসরিক আপনার মালয়েশিয়ার রিঙ্গিতে 4000 থেকে 4500 রিঙ্গিত পর্যন্ত আপনাকে বায়ার করা লাগবে। তো সেই ক্ষেত্রে আপনার একটা বাৎসরিক একটা যে খরচ, সেই 4000 থেকে 4500 টাকা কিন্তু আপনাকে দিয়ে নতুন ভিসা করা লাগে। আর আরেকটা ভালো জিনিস এজেন্ট ভিসাতে আছে, সেটা হচ্ছে যে আপনারা চাইলেই আপনার কোম্পানি থেকে চেঞ্জ করে আপনার অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন। এটা কিন্তু এজেন্ট ভিসার একটা সুবিধা। তো এজেন্ট ভিসার কিছু কিছু সুবিধা থাকলেও কিন্তু অসুবিধাও কিন্তু আছে, সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। তো এজেন্ট ভিসার অসুবিধাটা হচ্ছে যে আপনাকে যে বছরে বছরে ভিসা করা লাগবে, কোম্পানি আপনাকে যে চিকিৎসা খরচ বা যেটা আপনার বলেন যে সেফটি, সেগুলো কিন্তু কোম্পানি আপনাকে দেবে না। আর কোম্পানি কিন্তু ইচ্ছা করলে কিন্তু কোম্পানি আপনাকে বের করে দিতে পারে, এটা কোম্পানি দিতে পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এজেন্ট ভিসাতে না এসে আপনারা কোম্পানিতে ভিসাতে আসবেন। তো বর্তমান যে মালয়েশিয়ার পরিবেশ, কাজের কিন্তু খুবই সংকট। যারা আপনারা এজেন্ট ভিসাতে আসবেন তারা কিন্তু আপনাদেরকে কাজ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। কাজ কিন্তু আপনারা অনেকে আছে, আপনারা কিন্তু অনেকে ভিডিও দেখেন। আমি গতকালকে একটা ভিডিও দেখলাম যে 7 মাস 8 মাস হয়ে গেছে তারা এজেন্ট ভিসাতে আসছে। তারা কিন্তু আসলে নিজেও জানে না যে আমরা এজেন্ট ভিসা কি কোম্পানি ভিসা। তারা এজেন্ট ভিসাতে আসছে, কোম্পানির কাজ না থাকার কারণে কিন্তু তারা 7 মাস 8 মাস ধরে কিন্তু এখনও বসে আছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এজেন্ট ভিসাতে না এসে কোম্পানিতে ভিসাতে আসবেন। সো কোম্পানিতে ভিসাতে আসাটাই আমার কাছ থেকে মনে হয় যে বেটার। আর এজেন্ট ভিসাতে যদি আপনারা আসেন, যদি আপনাদের ক্লোজ কোনো ভাই ব্রাদার বা আপনাদের ক্লোজ যদি কোনো বন্ধু সার্কেলের ভিতরে যদি কেউ মালয়েশিয়াতে কারোর দেখা যাচ্ছে চাচা আছে, কারোর বড় ভাই আছে, ভালো কোম্পানিতে জব করে কাজ ঠিক করে দিতে পারবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এজেন্ট ভিসাতে আসতে পারবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সাজেস্ট করবো যারা নতুন কলিং ভিসাতে 2023 সাল 22 সালে যারা কলিং ভিসাতে আসবেন বা বর্তমান 24 সালে যারা পাসপোর্ট জমা দিয়েছেন, ভিসা হয়ে গেছে, তারা যারা আসবেন, আমি তাদেরকে সাজেস্ট করবো ভাই আপনারা দয়া করে ভাই আপনারা এজেন্ট ভিসাতে কিন্তু ভুলেও আসবেন না। আপনারা এজেন্ট ভিসাতে আসবেন না, আপনারা আপনার কোম্পানিতে ভিসাতে আসবেন, ভালো কোম্পানি দেখে ভালো কোম্পানি ভিসায় আসবেন। সো ভালো কোম্পানি ভিসায় আসলে কিন্তু আপনারা কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন, সেই পাশাপাশি কিন্তু আপনারা ভালো থাকবেন। আর এজেন্ট ভিসাতে আসলে আপনারা কিন্তু অনেক কষ্ট করা লাগবে, কাজ পাবেন না। এমনও লোক আছে কিন্তু এখন বর্তমানে এজেন্ট ভিসাতে আসার পরে কিন্তু তারা কিন্তু দেশে চলে যাচ্ছে। তো ভিউয়ার্স, যারা নতুন কলিং ভিসা আসবেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমি আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যান্য লোক যারা আছে তারা যাতে ভিডিওটা দেখতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।